আসসালামু আলাইকুম, আমি Dhaka Lungi থেকে আসছি ভাইয়া।
আচ্ছা, লুঙ্গি নিয়ে আসছেন?
জি জি।
দেন।
এক্সকিউজ মি ভাইয়া, আপনি তো আমাদের Dhaka Lungi থেকে বেশ কয়েকটি মানে পার্সেল নিয়েছেন, একটু কথা বলতে চাই আপনার সাথে।
ও আচ্ছা, সমস্যা নেই, আসেন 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 ভাই, বসেন please.
হ্যাঁ, thank you. O thank you ভাইয়া।
আচ্ছা বসেন, আগে বসেন। আচ্ছা কি বলবেন বলেন।
হ্যাঁ ভাইয়া, প্লিজ ভাইয়া, আমি আপনার
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, রেকর্ডিং করেন, কোনো প্রবলেম নেই। আচ্ছা
হ্যাঁ, Dhaka Lungi থেকে বেশ কয়েকটি আপনি লুঙ্গি নিয়েছেন, তো আপনি আমার কৌতূহল থেকে আজকে আসা যে এতগুলো লুঙ্গি আপনি নিয়ে মানে কি করতেছেন?
আচ্ছা, আমি মূলত ভাই আপনাদের এই লুঙ্গিগুলো দেখেন, আমি আপনাদের লুঙ্গি পরে আছি, এত বেশি কমফোর্ট আমার লাগে, যে কারণে হচ্ছে আমি আমার বাবা ভাই এদের জন্য মাঝে মাঝে অর্ডার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লুঙ্গিটা
তারা আসলে গ্রাম থেকে মাঝে মাঝে অর্ডার করতে পারে না, তো যে কারণে আপনাদের কাছ থেকে আজকেও আপনাদের কাছে দেখেন তিনটা লুঙ্গি নিয়েছি, একটা আমার বাবার জন্য, একটা আমার জন্য, আর একটা হচ্ছে ভাইয়ের জন্য।
জি জি
তিনটা লুঙ্গি আপনাদের কাছ থেকে নিয়েছি। এটা হচ্ছে বাবার জন্য নিয়েছিলাম, আর এটা হচ্ছে ভাইয়ের জন্য, আর এইটা হচ্ছে আমার জন্য।
জি। ও নাইস কালেকশন
বুঝতে পারছেন? এটা আপনার ওয়েবসাইট থেকে আমি চয়েস করে নিয়েছি।
ভাই। আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে আমাদের লুঙ্গিটা আপনার এত ভালো লাগার কারণটা যদি বলতেন।
আচ্ছা বলেন। আচ্ছা, ভালো লাগার কারণ, ভালো কথা মনে করছেন, আপনার একটু দেখাই, এক সেকেন্ড একটু ওয়েট করেন ভাই, একটু এক মিনিট।
জি, ওকে ওকে।
এই যে ভাই, ভালো লাগার কারণ দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
এই একটা লুঙ্গি নিয়েছিলাম আমার বাড়ির সামনের দোকান থেকে। লুঙ্গিটা ধরেন, আপনি তো লুঙ্গি বিক্রি করেন, আপনি তো জানেন,
না এটা তো অনেক আসলেই খড়খড়ে লাগতেছে ভাই।
তক্তার মতো ভাই, চার দিন ভিজানোর পরে এই অবস্থা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা
আপনি বুঝেন, এটা লুঙ্গি ফুলে আছে, মনে হচ্ছে ভাই পরে থাকলে এই লুঙ্গি পরলে মনে হয় মুসলমানই দিছি ভাই মাত্র। বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আমি আপনার সমস্যাটা বুঝতে পারছি ভাই।
বুঝতে পারছেন? বিষয়টা হচ্ছে এই পরে কি কমফোর্টলি ঘুমানো যায়?
হ্যাঁ,
আমি এই লুঙ্গিটা যেদিন আপনাদের কাছ থেকে নিয়েছি ওই দিনই পরছি, ওই দিনই ঘুমাইছি। আমার কাছে মনে হয় না যে আমি মাত্র নতুন লুঙ্গি পরছি। এরকম আপনার পাঁচ দিন ধোয়ার পরও রং উঠবে, তারপর শক্ত।
জি
আর প্রথম দিনই পরছি, প্রথম দিনে আপনার ঘুমানো আমার কাছে মনে হয় না যে আমি নতুন লুঙ্গি, মারের সমস্যা না, কিছু সমস্যা না।
জি
এই জন্য হচ্ছে আমি আর দ্বিতীয় কোথাও যাই না। আপনাদের ওই অ্যাড আসলে যদি প্রয়োজন পড়ে আপনাদের কাছ থেকে কিনে নিই।
জি জি,
এই কারণে হচ্ছে আপনাদের কাছ থেকে এত লুঙ্গি নেই ভাই, বুঝতে পারছেন?
thank you. তাহলে ভাইয়া এবারের কোয়ালিটিগুলো একটু চেক করে দেখেন তো যে প্রিভিয়াস যে আমি লুঙ্গিগুলো আপনাকে দিয়েছি ওরকম কোয়ালিটি আছে কিনা, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। প্রথমে ধরার পরই তো ভাই সেই আপনাদের একটা সফট ফিলিং, আপনাকে আসলে বুঝাবো কিভাবে এই ফিলিং ভাই ঘুমানোর জন্য কত কার্যকারী।
না না, এটা জি জি
ঠিক আছে, বাসায় আসলে কমফোর্ট ট্রাউজার দিয়ে আসলে বাসার কমফোর্ট হয় না, বুঝতে পারছেন? লুঙ্গি ছাড়া বাঙালির কমফোর্ট আসলে সম্ভব না।
জি,
আসলে ভাই আপনাদের লুঙ্গিগুলো অনেক সফট, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ।
এত বুঝি নাই আর কি, ক্যামেরা যখন নিয়েছিলাম, ঠিক আছে।
বুঝতে পারছি।
না, আপনার সেলাইটা ভাই ভালো দেন, এটা মানে একটা মজবুত সেলাই, এটা ভালো লাগে ভাই, যে বর্ডার দিয়ে সুন্দর করে যে সেলাইটা দেন।
জি,
আচ্ছা ভাই, আপনাদের এই লুঙ্গিগুলো কোথাকার লুঙ্গি?
সিরাজগঞ্জের ভাইয়া, সিরাজগঞ্জের বেলকুচিতে আমাদের এই মানে লুঙ্গির জন্য যেটা বিখ্যাত এলাকা।
আচ্ছা, লুঙ্গির বিখ্যাত এলাকা আর কি, বুঝতে পারছি।
জি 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 জি, এক্স্যাক্টলি, বুঝতে পারছি।
আপনার বাড়িও কি সিরাজগঞ্জে নাকি?
জি, আমার বাড়ি সিরাজগঞ্জের।
ও আচ্ছা, বংশীয় ব্যবসায়ী। দুইটার একটা মজার জিনিস আপনাকে দেখি, এই যেমন এটা যখন আমি এরকম করি না, আপনার এই যে আপনার যে সাউন্ড বক্সে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, অত খস করে না।
জি, না অবশ্যই সফট, হ্যাঁ হ্যাঁ, সফটনেস কাজ করে।
আর এইখানে দেখেন খড় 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 করে একটা শব্দ হচ্ছে, দেখছেন? এইখানে হচ্ছে যেই কারণে আসলে ভালো লাগাটা, বুঝতে পারছেন? বারবার আপনি যে কোশ্চেন করলেন না, বারবার কেন আমরা অর্ডার করি, এই কারণেই হচ্ছে বারবার অর্ডার করি, সবার জন্য অর্ডার করি। এবং আমার বাড়ির লোকজন এটা এত ভালো লাগছে, আমার আব্বা সে বলে যে ওই লুঙ্গিটাই কিনে পাঠাও।
এজন্য মনে হয় ঈদের জন্য আপনি গিফটটা নিলেন।
হ্যাঁ, এই জন্যই সামনে ঈদ আছে, দুইটা লুঙ্গি, আর যেহেতু আব্বা আবার বড় ভাইয়া একসাথে থাকে, এই কারণে আমি কিনলে দুইজনের জন্যই কিনছি, বুঝতে পারছেন?
Thank you ভাই, thank you. ঠিক আছে।
এই আর কি।
তো সবাই তো দেখলেন আমাদের সম্মানিত কাস্টমারের মানে অনুভূতি আমাদের লুঙ্গিগুলো নিয়ে। এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম মানের লুঙ্গিগুলো আমাদের Dhaka Lungi-তে পেতে হলে আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা এবং সচল ফোন নাম্বারটি দিয়ে আপনি আপনার অর্ডারটি সুসম্পন্ন করুন। আসসালামু আলাইকুম।